পাকিস্তানে সন্ত্রাসবিরোধী অভিযানে নিরাপত্তা বাহিনী একযোগে দুটি স্থানে অভিযান চালিয়ে ১৫ সশস্ত্র যোদ্ধাকে হত্যা করেছে। সেনাবাহিনীর পক্ষ থেকে মঙ্গলবার জানানো হয়, খাইবার পাখতুনখোয়া প্রদেশের ডেরা ইসমাইল খান এলাকায় প্রথম অভিযানে ১০ জন পাকিস্তানি তালেবান সদস্য নিহত হয়। পরে উত্তর ওয়াজিরিস্তানে পৃথক অভিযানে আরও ৫ যোদ্ধাকে হত্যা করা হয়। দুটি এলাকাতেই এখনও অনুসন্ধান ও তল্লাশি অভিযান চলছে, যাতে লুকিয়ে থাকা অন্য সশস্ত্র ব্যক্তিদের শনাক্ত করা যায়। সেনাবাহিনী নিহতদের খাওয়ারিজ হিসেবে উল্লেখ করেছে, যা পাকিস্তান কর্তৃপক্ষ সাধারণত আফগানিস্তান ও ভারতের সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের বোঝাতে ব্যবহার করে। এসব গোষ্ঠীর মধ্যে নিষিদ্ধ তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি রয়েছে। তবে আফগান তালেবান ও ভারত দুই পক্ষই সন্ত্রাসীদের সমর্থন অভিযোগ অস্বীকার করেছে। যদিও পাকিস্তানের দাবি, বহু টিটিপি নেতা আফগান সীমান্তের ওপারে নিরাপদ আশ্রয় থেকে হামলার পরিকল্পনা চালায়, যা ইসলামাবাদ কাবুল সম্পর্ককে আরও জটিল করছে। খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানে সাম্প্রতিক মাসগুলোতে সন্ত্রাসী তৎপরতা বেড়েছে। ২০২২ সালের নভেম্বরে টিটিপির সঙ্গে সরকারের অস্ত্রবিরতি ভেঙে যাওয়ার পর থেকে হামলার সংখ্যা ক্রমেই বাড়ছে এবং নিরাপত্তা বাহিনীও পাল্টা অভিযান জোরদার করেছে। Desk report, Ajbarta.